মর্নিং বন্ধুরা, এখন থেকে আমি ব্লগটা আরম্ভ করছি। এখন বাজে 8:34। আমি এখন ভাতটা বসিয়ে দেব। আজকে ছেলেদের স্কুলে হচ্ছে আন্টিরা 10টায় ছুটি দিয়েছে, তাই যদি ভাতটা হয় ভাতটা করে যাবো আর সবজিটা কেটে যাব। তো চলুন ভাতটা বসিয়ে দিই। আজকে যখন ছেলেকে স্কুলে দিয়ে আসলাম তখন বাজার করে নিয়ে এসেছি। এনেছি এই যে পাট শাক এনেছি, পাট শাক, করলা এনেছি, আর এই যে তরুলি এনেছি, আর এনেছি দামড়া দামড়া কাঁচা লঙ্কা। আজকে তো মঙ্গলবার, আজকে যেহেতু নিরামিষই, আজকে এমনিই নিরামিষই মানে কি আমাদের মঙ্গলবার মঙ্গলবার নিরামিষই করা হয়। তো কোনো নেমন্তন্ন করলে বাইরে হয়তো খেয়ে আসলাম, কিন্তু এমনি সময় ঘরেতে মঙ্গলবারে কোনোদিনই আঁশ হয় না। এই হিসাবে মঙ্গলবারটা নিরামিষে পালন করা হয়। আমার শাশুড়িরা শুক্রবারটাও করে, যেহেতু দিদি শাশুড়ি আছে, মানে ঠাকুমা শাশুড়ি আছে, ওই জন্য ঠাকুমা শাশুড়ি আগে নাকি কি ওটাকে বলে অনুকূল ঠাকুর নাকি করতো, সেই জন্যে তো উচ্ছে আজকে রান্না করবো কি, সেই জন্যে নিরামিষই করে। আজকে উচ্ছে আলু, উচ্ছেটা মানে শুধু চাকচাক করে ভাজবো। এই যে আমার ছেলে চাকচাক করে ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য ছেলের মতোই করবো। আজকে ছেলের খাওয়া, আজকে ছেলের তো ব্যায়ামের পরীক্ষা আছে উদিত ভবনে, তো যাব, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে ছেলেরা একটু ভালো করে এ করে। আমার ছেলেরা বড্ডই মানে কি বলবো সরল সেদা, মানে যে যেরকম পারে সে সেরকম এ করে। জানি না কেন, বাবাও তো খুব ভালো মানুষ, ওই জন্য বাবার মতো হয়েছে। আমার কথা বলবেন না, আমিও ভালো মানুষ, কিন্তু আমি অন্যায় দেখলে একদম চুপ থাকতে পারি না। এইটাই হলো একটা কথা, অন্যায়কে অন্যায় বলতে আমি ভয় পাই না। সেই জন্য আজকে একটু উচ্ছে ভাজবো, পাট শাক ভাজবো, আর কুঁদরি আলু মানে ওই তরুলি আলু ভাজবো। তরুলি আলুটা সরু সরু করে ভেজে ওইটা ভাজা দাদাভাই খেতে খুব ভালোবাসে, তা দাদার পছন্দ মতোই এনেছি। তো এটা একটু নুন হলুদ মাখিয়ে নেবো, উচ্ছেটা কাটা হয়ে গেছে, একটু নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো।
বলছে উচ্ছেটা ভালো দেখছি। আর দাদা ভাই যে উচ্ছে মানে ছোট ছোট নিয়ে আসে তো, পোকা পুরো ইলবিল করে, আর বলবেন না। আমি বলি তুমি উচ্ছেগুলো কি কি তোমাকে বিনা পয়সায় দিয়েছে? আমি বলে দিই, আমার মুখে এইসব কিছু আটকায় না, আমি বলে দিয়েছি। বলছে কেন বলছে, আমি বলছি তো উচ্ছেগুলো অধিকাংশ সেদিনকে সেই বললাম না আপনার ওই দাদা ভাইয়ের বন্ধুটা মাংস আর ওই উচ্ছে ভাজা দিয়েছি। আমি বলছি মানুষটাকে দেবো, কি দেবো না কেন না কেন, আমি বলছি কেন তুমি তো দেখে নেবে, দেখে নাও না কিছু না। তো ভাতটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, যতটা হয় হবে। এখনো ছাদে যাওয়া হয়নি, মা চাদরটা কেচেছে, মার দেবে বলে ওই জন্যে। এই দেখুন কাটা হয়ে গেছে, নুন মাখিয়ে নিয়েছি, হলুদটা ভাবছি পরে মাখাবো, হলুদটা আবার ওই মাথায় আনতে যাবে। তো বন্ধুরা ভাতটা উতলে গেছে, মানে কুদরিটাও কাটা হয়ে গেছে, শুধু আলুটা কাটবো, পাট শাকটা কাটবো। আজকে কুঁদরি আলু ভাজা, উচ্ছে ভাজা, পাট শাক ভাজা আর পাঁপড় ভাজা আছে। কালকে পাঁপড় ভাজা আমার ছেলে টিকতে দেয়নি, ভেজেছি। আমি বলছি তেল নেই তেল নেই, বলছে না ভাজতেই হবে। কাঁচা লঙ্কাগুলো দিয়েছে দেখুন বড় বড়। কুঁদরিগুলো এইভাবে কেটে নিয়েছি বন্ধুরা। অল্প করেই এনেছি, ছেলেরা তো একদম খেতে চায় না, ওই জন্য অল্প করেই এনেছি।
একবারে নুন আর হলুদ একবারে মাখিয়ে রেখে দেবো, তো জিনিসটা নরম হয়ে থাকবে, বেশিক্ষণ সময়ও লাগবে না। লঙ্কা ভাবছি কটা কেটে দিয়ে দেবো, ভাজা বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগবে। বেশি দেবো না, দাদাভাইরা আবার বেশি ঝাল খেতে ভালোবাসে না। আগে তো দেখতাম ঘরেতে একটুখানি বাটা মশলা নিয়ে করতো, ওইটুখানিতেই হয়ে যেত। ভাজাতে একটুখানি লঙ্কা এটা দিলে ভালো লাগে না বন্ধুরা, বলুন না। পাট শাকেও দুটো দিয়ে দেবো, আর হচ্ছে ওই ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, বেশ খেতে ভালো লাগবে। তো কুঁদরি আলুর জন্য এই যে দুটো আলু দেবো। বন্ধুরা, সবজি কাটা হয়ে গেছে, এবার পাট শাকটা বাজলেই হয়ে যায়। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করছি না। দেখুন সব কাটাকুটি হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার শুধু শাকটা বাছবো, হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, শাকটা বেছে নিই। টাটা।